ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন তিনি চাঁন মিয়া চাচা। বয়সের সঠিক হিসাব নিজে না করতে পারলেও লোকজন আন্দাজ করে বলছেন আনুমানিক ৮৫ বছর বয়স হয়েছে তার। এই বয়সেও তিনি নৌকা বাইছেন। তার হিসেবে প্রায় ৬০ বছর হলো তিনি নৌকা চালাচ্ছেন। পারাপার করাচ্ছেন ওই পারে প্রায় ২৫ থেকে ৩০ হাজার মানুষকে।
আমার বাবা ছিল, তাই তো মনে করেন 40-50 বছর তাই চলেছে, তারপর থেকে আমি 50-60 বছর আমি চালাতেছি।
গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার বক্সির খেওয়াঘাট। এই খেওয়াঘাটের খেওয়ার মাঝেই চাঁন মিয়া চাচা। পূর্বে এই খেওয়া চালাতেন তার বাবা চৌকিদার বক্সির আলম। তার নামে এই খেওয়া বক্সির খেওয়াঘাট। তারা বাবা ছেলে মিলে প্রায় ১০০ বছরের অধিক সময় ধরে এই খেওয়ায় নৌকার মাধ্যমে অন্য পারের মানুষদের পারাপার করাচ্ছেন। এর বিনিময়ে তারা নগদ অর্থ না নিলেও প্রতি খন্দে জনপ্রতি ৫ থেকে ১০ কেজি ধান নিয়ে থাকেন। অনেকে এই সামান্য ধানও দেন না। ধান উঠানোর পর ৭ থেকে ৯ মণ ধান হয়, যা দিয়ে চলছে না তার সংসার।
নৌকা দিয়ে আমি বললাম যে দাঁড়িয়াপুর কামারজানি ইয়ে থেকে অনেকগুলো আর 10,000 লোক চলাচল করে, কিন্তু তৃপ্তি মতন তাই পয়সা পায় না।
আমি তো দেখলাম কেউ টাকাই দেয় না তাকে, কিছুই দেয়।
না, টাকা পয়সা খুব কম।
আর শুনলাম যে ৫ কেজি ১০ কেজি একটু একটু করে ধান দেয়, একে দিয়ে চলে। এটা দিয়ে কি হয়?
না, এটা দিয়ে তার সংসার চলে না।
আর এই বাঁশের কথা শুনলাম, বাঁশগুলো দিয়ে নৌকার যাতায়াত তৈরি করে।
এই একটু জাখলা দেয়, এই সামান্য মতন একটু রেস্ট নিবার জন্যে। এত যাবৎ 6 মাস চলিয়ে আসবেন এই নৌকার উপরে, হয়তো একটু পানি কম হয়েছে, একটু জাখলা দিয়ে রেস্ট নেয় একটা দুটা মাস।
আমি যদি এখান থেকে মারা যাই, এই এখানে আর খেওয়া চলার মতো কোনো লোক নাই, চলবেও নাই। তারপরে এখন মনে করেন আমার তো অনেক চলাফেরাও খুব কঠিন, এখন আমার নিজের পেট খোরাকি চলানো কঠিন চাপিয়ে যাচ্ছে। এখন এই ঘাটের নৌকাটা এখন চলে আসি 10-এ, এখন খন্দে খন্দে 2-4টা করে ধান, 2-1 করে ধান দেয়, 2-4 5টা করি, তাকে দেখ কিছু কিছু করে খন্দ বন্ধ চলে। চলার পর নৌকা বানানোর সময় ধার করে নৌকা বানান লাগে, অনেক দেনা দফা করিয়ে অনেক কিছু করা লাগে।
সময়ের পরিক্রমায় বদলে যাচ্ছে দিন। আধুনিক এই যুগে এসে সামান্য কিছু ধান দিয়ে চলছে না তার সংসার। তাই দ্বারস্থ হয়েছেন সহযোগিতার জন্য। মিনতি জানিয়েছেন, যদি একটু সহযোগিতা পান তাহলে খুবই উপকার হবে তার।
এখন এই মাধ্যমে যদি আমার কিছু সাহায্য করে, তাই আমি নিতে বাধ্য।
এতে করে আপনার অনেক উপকার হবে, আপনি ভালোভাবে চলতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন।
অনেক উপকার, হুম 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 হুম
এই যে শীত পড়তেছে, আমি শুনেছি যে আপনার বাড়িতে ভালো একটা কম্বল নাই, একটা লেপ নাই। এই যে ব্যবস্থাগুলো যদি কেউ করতে চায় তাহলে আপনি তো অবশ্যই নেবেন।
হুম।
এখন আপনি যদি সাহায্য করেন, তাহলে তাকে আমি অনেক দোয়া আশীর্বাদ করব যে আমার একটা উপকার করলেন, তার জন্য আল্লাহ পাক যেন আপনার শান্তি রাখে।
সামর্থ্য থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সহযোগিতা পাঠাতে পারেন। আপনার একটু সহযোগিতার ফলে স্বস্তি খুঁজে পাবে চাঁন মিয়া চাচা। বয়স বেড়ে গেছে, শরীরে বাসা বেঁধেছে নানান রোগ, টাকার অভাবে সঠিক চিকিৎসা করাতে পারছেন না। শত সমস্যা উপেক্ষা করেও তিনি এই ঘাটে এসে বসে থাকেন। অসুস্থ অবস্থায়ও পারাপার করান মানুষদেরকে।
দুঃখজনক, দুঃখজনক, এই গর্ভবতী মেয়েরা এমন সময় একটা সিরিয়াস হয়ে দাঁড়ায়, কিন্তু পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, পার হওয়া যায় না। তারা কিভাবে যায়, আমাদের কিভাবে আমরা নিয়ে যা পৌঁছাই, এটাই আমাদের দুঃখজনক, খুব কঠিন দুঃখজনক। তাছাড়া বৃদ্ধ মানুষ, তারা কিভাবে পারাপার হয়, আমাদের এটা খুব একটা দুঃখজনক। তো যাই হোক, এখন বর্তমানে আমি আবেদন করতেছি এই পুলটার জন্যে। পুলটা আমাদের বিশেষ প্রয়োজন এবং পুলটা দেওয়ার জন্য আবেদন করতেছি। পুলের আমাদের দরকার, পুল না হলে আমাদের পারাপারের খুবই কষ্টকর। কিন্তু আমরা করলাম কষ্ট ইদানিং প্রায় 80 বছর হলো, কিন্তু আমার ছোট ছোট নাতিপুতিরা তারা কীভাবে স্কুলে যায়, তারা লেখাপড়া কীভাবে করে? কাজেই এটার আমার বিশেষ প্রয়োজন। আমি আবেদন করতেছি এই পুল আমরা প্রায় এপারে প্রায় আমরা প্রায় 10-20 হাজার লোক বসবাস করতেছি। এই 10-20 হাজার লোকেরই আমাদের কষ্ট। কাজে এটা আমার পুলের দরকার। এই 20,000 লোক, এদের সন্তান আছে তো, এর সন্তানেরা কিভাবে স্কুলে যায়? কাজেই আমি আবেদন করছি এই পুলের জন্য।